হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। কুষ্টিয়ার মধ্যে খুবই আকর্ষণীয় প্লেসে আকর্ষণীয় একটি ক্যাফে তৈরি করেছে আমাদের প্রিয় কাব্য ভাই। কাব্য ভাইয়ের ক্যাফেটি আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এক কথায় বলতে গেলে এখন কুষ্টিয়ার মধ্যে একটি ক্যাফের নাম ঘোরাঘুরি করছে, সেটা হলো সাম্পান ক্যাফে। সাম্পান ক্যাফে ওপেনিং হয়েছে পয়লা বৈশাখে, আর আমি পহেলা বৈশাখে বাসা থেকে বের হতে পারি নাই, তাই দেরি না করেই পহেলা বৈশাখে ঠিক পরের দিন আমি চলে আসি সাম্পান ক্যাফে। কিন্তু আমার লাকটা খুবই খারাপ, সাম্পান ক্যাফে এখন পুরোই বন্ধ ছিল। তাই কি আর করব, চারিদিকের ভিউ অ্যান্ড সব কিছু ঘুরে ঘুরে দেখি। একদিকে কিন্তু ভালোই হয়েছে, আমার ভিডিওর জন্য একদম খোলামেলা পরিবেশ পেয়েছিলাম আমি। এখানে আমার এত ভালো লেগেছিল কারণ পদ্মাগড়াই মোহনাতে এই সাম্পান ক্যাফে গড়ে উঠেছে, যেটা আমাদের কুষ্টিয়াবাসীর কাছে মিনি কক্সবাজার বলে পরিচিত। আমি এর আগে কখনোই আসি নাই, আর এখানে আসার ভীষণ ইচ্ছা ছিল পদ্মাগড়াই মোহনাতে, যেটা মিনি কক্সবাজার বলে আমরা কুষ্টিয়াবাসী সবাই চিনি। কিন্তু আজকে স্বপ্নটি পূরণ হয়ে গেছে। Thank you so much Alamgir ভাইয়া, কারণ আপনার জন্য আমি এখানে আসতে পেরেছি। সব কিছুই পারফেক্ট ছিল, জাস্ট আমি খেয়াল করি নাই ক্যাফেটির ওপেন টাইমটা। যদি ওপেন টাইমটা খেয়াল করতাম তাহলে ভীষণ ভালো হতো। মিস্টেক হইতে পারে, তাই নেক্সট টাইম আবারও যাওয়া হবে সাম্পান ক্যাফেতে। সেবার কাব্য ভাই অ্যান্ড কাব্য ভাইয়ের ফ্রেন্ডদের সঙ্গেও দেখা করবো ইনশাল্লাহ। এখানে সুন্দর একটি সেলফি বুথ করেছিল, বসার সুন্দর সুন্দর প্লেস করে রেখেছিল। আর আকর্ষণীয় যেটা ছিল সেটা কাঠ অ্যান্ড বেতের তৈরি দোলনা। দোলনাটা আমার ভীষণ প্রিয়। এখানে কাঠ দিয়ে যেই দোলনাগুলো তৈরি করেছে সেগুলো আমার মতো মানুষদের জন্য, আর বেত দিয়ে যেটা তৈরি করেছে সেটা কাপলদের জন্য। অ্যান্ড আমিও যদি কখনো কাপল নিয়ে যেতে পারি তখন কিন্তু আমার পাশেও আমার প্রিয় মানুষটা থাকবে। অ্যান্ড এটা কিন্তু জাস্ট মজা করে বলতেছি। সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানকার লাইটিং ব্যবস্থা ছিল, যদি সন্ধ্যার সাইডে যেতে পারতাম তাহলে আরও মন জুড়িয়ে যেত। এখানে দুইটা মানে এখানকার বাসিন্দার দুইটা বাচ্চার সঙ্গে একটু কথা বলে দেখি, অ্যান্ড ভালো লাগে আমার বাচ্চার সঙ্গে কথা বলতে, বাচ্চাদের সঙ্গে।
নাম কি তোমার? মায়া। অনেক সুন্দর নাম তো। তোমার নাম কি? আব্দুল্লাহ।
ওদের সঙ্গে কথা বলি, ওদের সঙ্গে একটু দুষ্টুমি করি। অ্যান্ড ওদেরকে আমি বলতেছি তোমাদের আমি দোল দিই, ওরা তো দৌড় দিছে, পালাইছে। পাশে যে দোকান ছিল তার ছেলে মেয়ে হয়তো। অ্যান্ড এই প্লেসটি আপনাদের কাছে সব কিছু মিলিয়ে কেমন লেগেছে সেটা কমেন্টস করে জানাবেন। আর এটার লোকেশন কুষ্টিয়া মজমপুর থেকে পদ্মাগড়াই মোহনা বলে যে কোনো অটোতে উঠলেই আপনার কাছ থেকে 30 টাকা ভাড়া নেবে অ্যান্ড সাম্পান ক্যাফেতে আপনাকে এনে পৌঁছে দিয়ে যাবে। আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।